Hello friend, good evening and welcome back to our channel Lifestyle of Shiuli. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালোই আছি। আজ মঙ্গলবার আর এখন সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে। এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আমাদের এখানে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হলে হাট হয়। তো আজকে যেহেতু হাটবার ছিল, হাটে কিছু জিনিস কেনার ছিল, তো সেই জন্য সন্ধেবেলা ঈশাকে নিয়ে আমি হাটে গেছিলাম। হাট থেকে কিছুক্ষণ আগেই ফিরেছি, ফিরে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি আর এখন চলে এসেছি ঈশাকে পড়াতে। আর গতকাল আমাদের এখানে না প্রচণ্ড ঝড় হয়েছিল। সেই ঝড়ে আমাদের পাশের বাড়ির একজনের এই প্রচুর আম পড়েছিল, সেইখান থেকে এতগুলো আম দিয়ে গেছিলো। এখন এই আমগুলোকে ছাড়িয়ে আচার করব, আর ছাড়াতে ছাড়াতে ঈশাকে আমি এখন পড়াবো। ওর পড়া শুরু হওয়ার আগেই আমি ফ্যানটা সেট করলাম, তার কারণ এখন প্রচণ্ড গরম। তবে একটানা অনেক দিন প্রচণ্ড গরমের পরে কালকে সন্ধ্যাবেলা যখন একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তারপরে পরে কিন্তু ওয়েদারটা একটুখানি ঠান্ডা হয়েছিল। তারপর আবার আজকে বিকেল থেকে দেখছি ভালোই গুমোট আছে, তবে সারাদিন একটু বেশ ভালো হাওয়া দিয়েছিল। আর এখন মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আবারও ঝড় বৃষ্টি আসবে। আর জানেন, গতকালকে যখন রাত্রিবেলা ঝড় উঠেছিল তখন ঈশা আর আমি না খুব ভয় পেয়েছিলাম। একে তো ঈশার বাবা বাড়িতে নেই, তার উপরে আবার প্রচণ্ড বাজ পড়ছিল, সেই সঙ্গে মাঝে মাঝে এমন দমকা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল যেন এই আমাদের বাড়ির ছাদ থেকে অ্যাডবেস্টাসগুলো উড়ে চলে যাবে। দুজন দুজনকে জড়িয়ে চুপটি করে বসেছিলাম। তারপর তো কারেন্টও ছিল না, তারপর কোনো রকম খাওয়া দাওয়াটা সেরে দুজন ঘুমিয়ে পড়েছিলাম। ঈশাকে পড়াতে পড়াতে আমার আম ছাড়ানোর কাজ প্রায় কমপ্লিট। এখন এগুলোকে আচারের মতো করে কাটতে হবে। গত বছর আমি আমের অনেক কিছু বানিয়েছিলাম, আমের আচার, আম শক্ত, আমচুর, অনেক কিছুই বানিয়েছিলাম। আসলে না গত বছর আমের ফলনটা ভালোই হয়েছিল, সেই জন্য কিন্তু আমটা অনেকটা সস্তা হয়েছিল। আর তাছাড়া ওই যে স্কুল কোয়ার্টার থেকে সন্ধ্যা দিয়ে অনেকগুলো আম দিয়েছিল, তাই এত কিছু করতে পেরেছিলাম। আর এবছর এই নতুন বাড়িতে এসে না প্রচুর কাজ বেড়েছে, তো সেই জন্যই করাটা সম্ভব হচ্ছে না। তো আমগুলো আমার কাটা হয়ে গেছে, আর মাঝে একটু ফাঁক দেখে ভাত আর এই তরকারিটাকে গরম করে নিয়েছিলাম। এদিকে আজকে আমি যে আচারের জন্য আমগুলো কেটেছি, এইটা একটু অন্যরকমভাবে কেটেছি। অনেকটা যেমনভাবে আলু ভাজার আলু কাটা হয় তেমন করে আমগুলোকে কেটেছি। ওই আমগুলোকে নুন মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আর কিছুটা আমকেই হয় ফালি করে কেটে নিয়েছিলাম। এইগুলোকে আমি এখন সেদ্ধ করার জন্য একটু নুন দিয়ে জলের মধ্যে সেদ্ধ করতে দিলাম ঢাকনা লাগিয়ে। আর এখানে আমার লাগবে চিনির পাউডার, তো সেই জন্য আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে ঈশা আমাকে হেল্প করে দিচ্ছে।
এখন অনেকটা রাত হয়েছে, আর এখন না আমরা দুপুরবেলা ঘুমোই না, যা সকালবেলা ঘুম থেকে উঠি সারাদিন যা কাজ করার করতে থাকি, একদম রাতে ঘুমাই। তো সেই জন্য ঈশার প্রচণ্ড ঘুম পাচ্ছিল। ও বলছিল মা চলো না আমরা দুজন শুয়ে পড়ি, কিন্তু আমার এখনও কাজ শেষ হয়নি, তাই ওকে একটু বুঝিয়ে বললাম যে বাবা আমার তো এখনও কাজ শেষ হয়নি, তুমি একটু ঘুমিয়ে পড়ো। ওর জন্য বালিশ কোল বালিশ সব এনে দিয়েছিলাম, কিন্তু ও মা ছাড়া ঘুমোতে পারে না। তো সেই জন্য বেচারা না ঘুমিয়ে আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, আমাকে কাজে হেল্প করে দিচ্ছে। আর এদিকে এই যে সেদ্ধ করার পরে আমগুলোর মধ্যে একটু চিনির পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সারা রাত্রি রেখে দেব। এই রেসিপিটা পুরোটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এই রেসিপিটা আমি পুরোটা রোদে করব, মানে রোদ লাগিয়ে লাগিয়েই করব। তো যেদিন কমপ্লিট হবে সেদিনকেই আপনাদেরকে দেখাতে পারবো। দুটো রেসিপি আমি রোদেই করব, তো সেই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না, যেদিন কমপ্লিট হবে সেদিনকে দেখাতে পারবো। এদিকে এইসব করতে করতে এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। ঈশার প্রচণ্ড জোরে ঘুম পেয়ে গেছে, ও আর বসে থাকতে পারলো না, শুয়ে পড়েছে। আর এদিকে এখন ঝড় উঠেছে, বাইরে অনেকগুলো জামা কাপড় শোকানো ছিল, সেগুলোকে আগে তুলে আনলাম, তারপর এখন তাড়াতাড়ি করে বিছানাটা করে ঈশাকে নিয়ে যাচ্ছি ঘুম পাড়াতে। আসলে কি জানেন, একা হাতে একটা বাচ্চাকে বড় করতে গেলে নিজের যেমন কষ্ট হয়, তেমন কিন্তু ওই বাচ্চাটার উপর দিয়ে অনেকটা কষ্ট যায়। ঈশা আমার নিজের মেয়ে বলে বলছি না, ও কিন্তু অনেকটা কষ্ট সহ্য করে। তবে কি জানেন, সমস্ত খারাপ একসঙ্গে হয় না, সব খারাপের অ্যাটলিস্ট একটা হলেও ভালো দিক থাকে। এই যে আমি একা হাতে বাচ্চাকে বড় করছি, বাচ্চাকে কষ্ট করে মানুষ করছি, এটা যেরকম আমার কাছে কষ্টকর, তবে কি জানেন, এই যে রাত্রি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত জেগে আমি কাজ করছি, তারপর যদি কালকে এক ঘন্টা দু ঘন্টা দেরি করে ঘুম থেকে উঠি, তাহলে কিন্তু আমাকে কেউ কিছু বলার মতো নেই। আমি যখন খুশি আমার ইচ্ছে মতো উঠব। তো এটা একটা আমার কাছে অনেক বড় একটা শান্তির জায়গা। তো সেই জন্য এতটা চাপ নেই, রাত্রি হচ্ছে হলেও কোনো সমস্যা নেই, বাচ্চাকে নিয়ে আমি যখন খুশি ঘুমোতে পারি, সকালবেলা আমি দেরি করে উঠলেও কোনো চাপ নেই। এইটা হচ্ছে একটা ভালো দিক। তো আমি এখানে বিছানা করতে শুরু করে দিয়েছি, আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখন জানলাগুলো বন্ধ করা আছে বলে বোঝা যাচ্ছে না। কারেন্টটা যাবো যাবো করছে, কারেন্টটা চলে যাওয়ার আগে ঝটপট করে বিছানা করে বিছানার মধ্যে ঢুকে পড়লাম। তো তাহলে চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।